আজকে আমরা একটা খুবই ইন্টারেস্টিং বিল্ড করব। আমাদের এক বড় ভাই আছে যিনি ইউএসএ থাকে এবং তার একটি কোম্পানি আছে নাম নিডাস ল্যাব। তিনি ইউএস থেকে আসার সময় বগল দাবা করে কিছু প্রোডাক্ট নিয়ে আসছে এবং আমাদের PCB Store থেকেও তিনি কিছু প্রোডাক্ট নিয়েছেন। যেহেতু ইউএস থেকে নিয়েছেন, ভাই আগে সোর্স করেছে, অবশ্যই একটা ভালো কোপ দিয়েছেন। আসেন দেখি কি কম্পোনেন্ট আছে। কম্পোনেন্ট হিসেবে আছে Asus ROG Strix Z790-E gaming WiFi motherboard. এই হয়েছে আমাদের মাদারবোর্ড, ওয়াইফাই ডঙ্গলের বক্স। মাদারবোর্ডটা বের করা যাক। ইউএস থেকে যেহেতু আসছে একটু ভালো প্যাকিং আসছে। প্রসেসর হিসেবে থাকছে Intel Core i9 14 Gen 14900K। এটি একটি 24 কোর 32 থ্রেডের প্রসেসর। ডিফল্ট TDP হয়েছে 125 ওয়াট। Installation done. RAM হিসেবে থাকছে কোর্সের 8 GB DDR5 memory, 64 GB per stick, 6000 megahertz.